আসসালামু আলাইকুম গাইস, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে দেখুন, আমি রাজশাহীর উদ্দেশ্য থেকে আমি তাহেরপুর হাটের দিকে যাচ্ছি অটোতে করে। আপনার আর বেশি কিলো নাই, 5-6 কিলোর মধ্যে আমি তাহেরপুর বাজারে নেমে যাব। আজকে একটা ভিউ দেখাচ্ছি, দেখেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যে সাইডে দেখেন, এখানে পানি জমে আছে, বন্যার পানি এটা। এখানে আপনার অনেক চাষ করে, আপনার ধান, কুসর, ভুট্টা, আবার পটল ক্ষেত, মরিচ, অনেক কিছু লাগায় এগুলানে। বর্তমানে এখন পানি চলে এসেছে, এখন তেমন আবাদ হবে না। এখন হলো পাটের হলো আপনার সবাই যে জাগ দিয়ে সব ধোয়া মোছা করছে। এখানে আবার বিখ্যাত মনে করেন তাহেরপুর বাজারে হাট হয়, সেই বিশাল বড় হাট। এখানে সেই পরিমাণের হাটে আপনার পাট উঠে রাস্তা পার হতেই সমস্যা হয়। যে আপনাকে সামনে আরও কিছু দেখাচ্ছি ভিউ, এই সাইডের কিছু অংশ দেখেন। আজকের ভিডিও দেখেন কত সুন্দর, আবহাওয়াটা খুবই সুন্দর, রোদ নাই, মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি আসে কখন ঠিক নাই। আজকে দিনটা ভালো থাকলে ভালো। আবার এই যেখানে সামনে একটা কলার বাগান দেখছেন, সবরি কলা, এই যে সাইডে দেখাচ্ছি। এই সামনে আপনার হলো, ওখানে আপনার বিল ছিল, এখন হলো পুকুর করেছে, চারি সাইড দিয়ে বর্ডার ঘিরে দিয়ে এখন আপনার পুকুরে চাষ করছে। এখানে মাছের ইয়াটা বেশি, তারপরে সে পরিমাণের পুকুর আছে, মাছের আমদানিটাও বেশি হয়। আচ্ছা গাইস, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।